তো প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো সেটি শিখব, ঠিক আছে? আন্তর্জাতিক পদ্ধতি। তো এবার দেখো কত আছে এখানে, 6, আর এখানে কত আছে?
8।
8 আর 4 মানে 84। কত আছে? 84। হ্যাঁ, তাহলে আমরা এটাকে ভাগ করব, ঠিক আছে? 84 ভাগ করবো। এবার দেখো 6 প্রথমে আমরা, ঠিক আছে, হ্যাঁ, বামের সংখ্যাকে আমরা কি প্রথমে ভাগ করবো, ওকে? যদি বামের সংখ্যা না যায় তাহলে আমরা ডানের সংখ্যা নিয়ে নেব, ওকে? ভাগ যদি যায় না, আর যদি যায় তাহলে ভাগ দিয়ে দেবো, ওকে? এবার বলো 6 বড় না 8 বড়?
8।
তাহলে ভাগ যাবে কি যাবে না?
যাবে।
যাবে, হ্যাঁ অবশ্যই। এটা ভাজ্য, ঠিক আছে? ভাজ্যটা কি করতে হতে হয়, কি করতে হয়?
ভাগ করতে হয়,
বড় হতে হয়, ঠিক আছে? সেটি হ্যাঁ, যেটাকে ভাগ করবো আমরা, ঠিক আছে, সেটি বড় হতে হয়, না হলে ভাগ যাবে না, ওকে? তাহলে 6, তাহলে 8, তাহলে 6 8-এর মধ্যে কতবার যাবে?
একবার।
একবার। যতবার যাবে ততবার। 6 একে 6, হ্যাঁ, তাহলে একবার গেছে কত হয়েছে? 6 হয়েছে, ওকে? হ্যাঁ, ওকে। এবার আমরা কি করব? বিয়োগ করবো। এবার কি করব? বিয়োগ করব। তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত থাকে?
2।
2। হ্যাঁ, এবার দেখো তো 6 কি 2 এর মধ্যে ভাগ যাবে?
4।
6 কি 2 এর মধ্যে ভাগ যাবে?
জি না।
যাবে না। যদি না যায় তাহলে আমরা সেটি নামিয়ে নেব, ডানের সংখ্যাটি নামিয়ে নেব, ওকে? তাহলে 4 আছে, 4 নামিয়ে নিচ্ছি, ওকে? হ্যাঁ, এবার দেখো 6 কি 24-এর মধ্যে ভাগ যাবে?
424। 424।
ভাগ যাবে, আমি সেটি বলছি। 6 কি 24-এর মধ্যে ভাগ যাবে?
জি স্যার।
যাবে, কারণ এটি বড়, ঠিক আছে, সেই জন্য ভাগ যাবে। তাহলে 6 24-এর মধ্যে কতবার ভাগ যাবে?
4।
4 বার। 4 6 24, তাহলে 4 হবে। 4 6 24, তাহলে এটা 24 বসাবো, তাহলে হ্যাঁ 0, ওকে। তাহলে উত্তর কত হলো পেলাম? উত্তর কত হলো?
14।
হ্যাঁ, ভাগফল, ওকে, ভাগফল কত?
14।
14, ওকে। হ্যাঁ, এটি হলো উত্তর। তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো?
জি স্যার।
যদি না বুঝে থাকো আমাকে বলতে পারো, স্যার বুঝিনি, আমাকে বুঝিয়ে দাও, আমি বুঝে বলে দিচ্ছি। অঙ্কটি বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ তাহলে তোমাদেরকে। হ্যাঁ, তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার আর একটি ভাগ শিখবো, ওকে? তো এখানে দেখো কত আছে? 9, আর এখানে কত?
73।
76, ঠিক আছে? তাহলে 9 দিয়ে আমরা 76-এর মধ্যে ভাগ দেবো, ঠিক আছে? ভাগ দেবো, হ্যাঁ। এবার দেখো তো 9 কি এই প্রথমে আমরা বামের সংখ্যাকে ভাগ দেবো, ঠিক আছে? যদি না যায় তাহলে ডানের সংখ্যা নিয়ে নেবো, ওকে? তাহলে এবার দেখো তো 9 কি 7-এর মধ্যে ভাগ যাবে?
জি না।
সবাই বলো, কিন্তু বলতে হবে যাবে না।
জি না স্যার।
কেন যাবে না বলো তো দেখি?
7।
7 ছোট। হ্যাঁ, যেটা দিয়ে আমরা ভাগ করব সেটা যদি ছোট হয় তাহলে যাবে না। আবার যেটা দিয়ে আমরা ভাগ করব সেটা যদি ছোট হয় তাহলে ভাগ যাবে। ওকে, তাহলে এটা অবশ্যই কি বড়, 7 ছোট, তাহলে ভাগ যাবে না। এবার যদি না যায় তাহলে কি করতে হবে? এই তিনটা নামিয়ে নেব। তাহলে কত হলো এবার টোটাল?
76।
76। বুঝতে পারছো তোমরা এটা? আমরা গত ক্লাসে করছিলাম, মানে এখানে ছোট, মানে কি এখানে বড়, ছোট ছিল, এখানে বড় ছিল। এবার দেখো এখানে বড় কিন্তু এটা ছোট, তাহলে ভাগ যাবে না। যদি না যায় ডানের সংখ্যাটা আমরা নিয়ে নেব। ওকে, প্রথমে দেখবা যেটা দিয়ে আমরা ভাগ করব সেটি ছোট কি না বড়। ওকে, হ্যাঁ, এবার 73 9-এর মধ্যে কতবার ভাগ যাবে?
আটবার।
হ্যাঁ, 8 বার, 8 নং 72।
72।
ওকে, তাহলে 72 লিখলাম। ওকে, তাহলে আমরা
আটবার।
হ্যাঁ, 8 নং ভুল হয়েছে, 9 নং একাধিক হয়ে যায়। হ্যাঁ, ধন্যবাদ। 8 নং, তাহলে 8 নং 72। ওকে, আমরা যদি তাহলে কি করবো এখন? বিয়োগ করবো এবার।
বিয়োগ করব।
তাহলে কোনটাই দুই বিয়োগ করবো? 7 থেকে 7 বিয়োগ করলে 0, বামে বসে না। তাহলে এখন কত হবে?
8 8 ভাগশেষ 1।
হ্যাঁ,
ভাগশেষ 1।
এটি হলো উত্তর। তাহলে বুঝতে পারছো? ওকে, ধন্যবাদ।